সুন্নি কি এটা আমাদের জানা দরকার। সুন্নি মানে যারা নবীজির সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে তাদেরকে বলা হয় সুন্নি। তাদেরকে কি বলে? সুন্নি হচ্ছে যারা আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদাকে লালন করে পালন করে, তারাই হচ্ছে সুন্নি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন, আব্দুল্লাহ, আমার হাতে একটি লাঠি দাও। একটি লাঠি নেওয়ার পরে সোজা মাটির উপর একটি দাগ টেনে দিলেন, রেখা অঙ্কন করলেন। রেখাটি অঙ্কন করার পরে বললেন, হাজা সাবিলুল্লাহ সাবিলুর রুশদ, এটা হলো আল্লাহর পথ, এটা হচ্ছে সোজা পথ। এই সোজা পথটির ডানে এবং বামে তিনটি তিনটি করে ছয়টি আঁকা বাঁকা বক্র রেখা টেনে দিলেন। বললেন, এই যে তিন তিন ছয়টি বক্র পথ, বাঁকা পথ, এই বাঁকা পথের প্রত্যেকটি পথের মাথায় 12টি করে উপদল আছে। একটাই যদি 12টা হয়, 6 12 72, আর সোজা এক, এই মিলে হলো 73টি দল। কয়টি দল? 73টি দল। আল্লাহর নবী জামে তিরমিজি 2641 নম্বর হাদিসে স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবিনা মিল্লাহ। শুনে নাও, বনু ইসরাঈল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত 71টি দলে বিভক্ত হয়েছিল, আর ঈসা রুহুল্লাহর উম্মত খ্রিস্টানরা এরা বিভক্ত হয়েছিল 72টি দলে। সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবিনা মিল্লাহ, আমার উম্মত বিভক্ত হবে 73টি দলে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। 73টি দলের 72টি দলের ঠিকানা জাহান্নাম, একটি মাত্র দলের ঠিকানা আল্লাহ পাকের জান্নাত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ওমা হিয়া রাসূলুল্লাহ, হুজুর কোন দলটি জান্নাতি হবে, নাজি ফেরকা হবে? আমার রাসূল বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যেই পথে আছি, আমার পথ, আমার সাহাবীদের পথ, এই পথ ও মত মতো নবী, সিদ্দিক, সোহাদা, সালেহিন এই পথে যারা চলবে তারাই হচ্ছে জান্নাতি। আল্লাহু আকবার বলেন। এরাই হচ্ছে হুম আহলুস সুন্নাহ ওয়াল জামা, এরাই হলো সুন্নি, যারা নবীদের পথ, সিদ্দিকদের পথ, শহীদদের পথ, সালেহিনদের পথে চলে, এরাই হচ্ছে সুন্নি। আল্লাহু আকবার বলেন। আরো যেরকম আল্লাহু আকবার। মনে রাখবেন, আমরা যে পৃথিবীতে বসা, এই পৃথিবীর বয়স 454 কোটি বছর। 454 কোটি বছর ধরে আমাদের পৃথিবী চলছে। এই পৃথিবী 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবী। এই পৃথিবীতে প্রায় 195টি রাষ্ট্র, 59টি মুসলিম দেশ। 59টি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলেও, ছোট্ট হলেও অলিয়া উলিয়ার বাংলাদেশ, হযরতে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি সহ 12 আউলিয়ার দেশ, 360 অলির দেশ, আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সহ শাহ নেসার, শাহ সালেহ, শাহ মুহিব, বদরপুরি, জৌনপুরি সহ এই দেশ আবাদ করেছেন হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, আল্লাহর অলিগণ। আল্লাহু আকবার।
মনে রাখবেন, মনে রাখবেন, মাসলাকে ফুরফুরা, মাসলাকে ফুলতলি, বদরপুরি, জৌনপুরি, আমাদের বক্তব্যের পিছনে কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াসের দলিল আছে। আমরা কখনো চাপার জোরে বক্তব্য দেই না। আমাদের কোনো একটি বক্তব্য আপনি কখনো চাপার জোরে পাবেন না। আমাদের প্রত্যেকটি বক্তব্যের পিছনে রয়েছে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, চারটি দলিলের আলোকে আমাদের বক্তব্যগুলো পাবেন। কি বলেন, ঠিক কিনা? 59টি মুসলিম দেশের মধ্যে এটি অলিয়া উলিয়ার বাংলাদেশ। এদেশের মাটিতে মিলাদ, কিয়াম, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা। এদেশে আমরা কবর জিয়ারত করি, আল্লাহ নবীকে হায়াতুন নবী মানি। এদেশে আমরা পীর অলি আউলিয়াদের পাঁচ হয়ে সালাম করি, কদম বুচি করি। আমরা এদেশে রমজান মাস আসলে 20 রাকাত তারাবি পড়ি, আমরা বেতের নামাজ পড়ি 3 রাকাত। আমরা শাবান মাসের 14 তারিখ রাতটি আসলে শবে বরাত আমরা পালন করি। আমরা শবে মেরাজে বিশ্বাসী, আমরা আহলে বাইতকে বিশ্বাস করি, ঈদে মিলাদুন নবী আমরা বিশ্বাস করি, আমরা হানাফি মাযহাবকে বিশ্বাস করি, পীর অলিদেরকে মহব্বত করি। এদেশের মাটিতে আমরা মাযহাব মানি, কিন্তু একদল দোস্ত বুজুর্গ বের হয়েছে যারা আমাদের মানহাজ, আমাদের আকীদা, আমাদের তরিকা, আমাদের সিলসিলার পর কলঙ্ক লেপন করে। তারা আজকে অনেকেই বলে 20 বছর সুন্নি ছিলাম, এখন সুন্নিয়াত ভালো লাগে না, এখন ওয়াহাবি হবে। মনে রাখবেন, 10 বছর সুন্নি, 10 বছর ওয়াহাবি, এই সারসিনা, ফুলতলি, ফুরফুরা মাসলাক, বদরপুর সহ এই মাসলাকগুলো কখনো রুট চেঞ্জ করে না, গিয়ার চেঞ্জ করে না। আমাদের একে রা, একে দিল, একে জবা, ইয়ে খাইরু কি সাদাত, একে ইয়ে খাইরু কি সাদাত, ইয়ে আমালু আমা। আমাদের জবান হবে একটা, আমাদের চলার পথ হচ্ছে সিরাতে মুস্তাকিম। আমরা কখনো দ্বৈত নীতি, ডাবল স্ট্যান্ডার্ড আমরা কখনো হব না। আমাদের চলার পথ হলো সিরাতে মুস্তাকিম। আল্লাহু আকবার বলেন। এই জন্য মনে রাখবেন, আমাদের পরিচয় চারটা পরিচয়। বলেন কয়টা? প্রথম পরিচয়, আমরা হচ্ছি মুসলমান। বলেন আমাদের প্রথম পরিচয় কি? যদি অনেকেই পরিচয় দেয় আমরা বাঙালি, আমরা আগে বাঙালি নয়, আগে মুসলমান তারপর বাঙালি। বলেন আমরা আগে মুসলমান তারপর কি? বাঙালি। এই পৃথিবীর প্রথম মুসলমান পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন পৃথিবীর প্রথম মুসলমান। কোরআন সে কথা বলছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহু আকবার। হে রাসূল, আপনি মানুষদেরকে জানান দিন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবগুলো হচ্ছে আল্লাহর জন্য। আল্লাহকে রব্বিল আলামিন, যিনি বহুমাত্রিক জগতের যিনি রব, লা শারীকা লা, আল্লাহর কোনো শরীক নেই। আর হে রাসূল, আপনি কথা বলুন যে আল্লাহ আমাকে আদেশ করেছেন এ কথা বলবার জন্য। এই পৃথিবীর প্রথম মুসলমান হচ্ছেন আমার নবীজি। রসুলকে সাহাবীরা প্রশ্ন করলো, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, হুজুর আপনি কবে নবী হলেন? রসুল বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ বাইনাল মাই ওয়াত তিন। আমি নবী তখন নবী, আদম যখন মাটি আর পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, অস্তিত্ব আসে নাই, আমি নবী তখনও নবী। সুবহানাল্লাহ। রাসূল বলেন, আকসিরুস সালাতি আলাইয়া ফি ইয়াউমিল জুমআ, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, জুমার দিন আমি রাসূলের প্রতি তোমরা বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়বে, আমি নবী নিজেই তোমাদের দরুদ এবং সালামগুলো শুনি। সুনান আবি দাউদের হাদিস, মা মিন আবদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। আমার কোন উম্মত যদি আমি রাসূলুল্লাহর রোজায় এসে অথবা দূর থেকে আমাকে সালাম জানায়, ওরে আমার সালামগুলো পৌঁছে দেওয়ার জন্য একদল ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। আল্লাহ নবী বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। একদল ফেরেশতা আছে যাদেরকে বলা হয় সাইয়াহিনা ফিল আরদ। ওদের টার্গেট হলো নবীর প্রতি কতবার দরুদ শরীফ পড়লো, দরুদগুলো নবীর দরুদগুলো পৌঁছায় দিবে নবীর কাছে। নবী বলেন, কেউ যদি দূর থেকে সালাম দেয়, পৌঁছায় দেয়, আমি রাসূলুল্লাহর কাছে এসে সালাম দিলে আমি নবী নিজ কানে তার সালাম শুনি এবং উত্তর দেই। নবী বলেন, তোমরা জুমার দিনে বেশি বেশি করে দরুদ পড়ো, তোমাদের দরুদ এবং সালামগুলো আমার কাছে পৌঁছানো হয়। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, আমরা তো আপনার জীবিত অবস্থায়, আপনার জীবনে যতদিন আপনি হায়াতে আছেন ততদিন দরুদ পড়ব। ওয়াইজা মুত্তা, আপনি নবী যখন মারা যাবেন, আপনি যখন ইন্তেকাল করবেন, মরে যাবেন, পচে যাবেন, গলে যাবেন, আরামটা ফুলে যাবেন, তখনও কি আমরা আপনার প্রতি দরুদ পড়ব? নবীজি বলেন, রে আমার সাহাবীরা, তোমরা কি মনে করেছো আমি মরে গেলে পচে যাব, আমি গলে যাব? এটা তোমরা মনে করো না। আমি নবী মরে গেলে পচে যাব, গলে যাব, এমন মনে করো না। এই জমিনকে রব্বুল আলামিন নোটিশ করে দিয়েছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। কোন নবীর অস্থি, মজ্জা, চুল পরিমাণ গোশত ভক্ষণ করা এই জমিনের পর আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। আমার রাসূল বলেন, আনা হাইয়ুন ফি কবরি, আমি নবী কবরের মধ্যে জিন্দা থাকবো, আমি আমার রওজা মুবারকায় জিন্দা থাকবো। শুধু আমি না রে, ইন্না আনবিয়া আল্লাহে আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরযাকুন, সমস্ত নবীগণ কবর শরীফে রওজায় জিন্দা। শুধু জিন্দা না, তাদেরকে রিজিক দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে, তারা রিজিক প্রাপ্ত। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। শুধু জিন্দা নয়, রিজিক পায়, রিজিক পায়। শুধু নবীরা কেন, তোমার মা বাবার কবরের পাশে গিয়ে যদি সালাম জানাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। আপনার মা বাবা আপনার সালাম শুনেন কিনা?
শুনেন।
কি বলেন, শুনেন কিনা? যদি আপনার মা বাবা সালাম শোনেন, আমার রাসূল আমার সালাম শুনেন না? কি বলেন, শুনেন কিনা? এই আকীদা আপনাদের আছে কিনা? আমার রাসূল আমাদের সালাম শুনেন না? হাত তুলে দেখাও মুসলমান, নবী আমার সালাম শুনেন না? অবশ্যই শুনেন, অবশ্যই নবীজি আমাদের সালাম শুনেন। ওরা বলে কবরের কাছে যাওয়ার কোনো দরকার নাই, মরে পচে গলে শেষ, কোনো অস্তিত্ব নাই। নো, তোমাদের আকীদার মধ্যে ভেজাল আছে, তোমাদের আকীদার মধ্যে স্বর্ণ নয়, তোমাদের আকীদা এটা হলো ইমিটেশন, তোমাদের আকীদা এটা সিটি গোল্ডের মতো, অরিজিনাল স্বর্ণ না। কথা মানেন, অরিজিনাল স্বর্ণ আর সিটি গোল্ড দেখতে এক হলেও আসলে এক নয়। তোমরা নাম দিয়েছ আহলুল হাদিস, নাম দিয়েছো তোমরা আকীদা ঠিকই, কিন্তু আসলে প্রকৃত আকীদায় আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃত আকীদা অনেকের কাছে পাওয়া যায় না। কি বলেন, পাওয়া যায় কিনা? এরা বলে নবীর রওজায় যাওয়ার দরকার নাই, অথচ হাদিসের মধ্যে লিখে দেওয়া আছে, মান জানি জায়রান, যে ব্যক্তি আমার জিয়ারতের উদ্দেশ্যে আসলো, অন্য কোন উদ্দেশ্য নয়, কুনতু লাহু শাফিয়ান ইয়াউমাল কিয়ামা, আমি নবী নিজে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব। আমার রাসূল নিজেই তার মার কবর জিয়ারত করেছেন। ওরা বলে নবীর মা বাবা নাকি জাহান্নামী, নাউজুবিল্লাহ। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, ইন্না ওয়ালিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আহলিন নাজাত, আমার নবীর মা এবং বাবা দুজনেই জান্নাতি ছিলেন। আল্লাহু আকবার বলেন। রাসূল নিজেই তার মার কবর জিয়ারত করেছেন। সহিহ মুসলিমের বর্ণনা, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারা কবরা উম্মি বাকা ওয়া বাকা মান হাওলা, নবী মার কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি দরদর করে ফেলে দিলেন। নবীর দাড়ি মোবারকগুলো ভিজে গেল, বুকটাও ভিজে গেল। নবী নিজে কাঁদলেন, সাহাবায়ে কেরামকেও কাঁদালেন। নবী বলে দিলেন, শোনো, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে এখানে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। আল আনফাজুরুহা, ওরে তোমরা কবর জিয়ারা করো, ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, ওরে কবর জিয়ারত করলে মৃত্যুর কথা মনে পড়ে, তুযাক্কিরুল আখিরা, আখিরাতের স্মরণিকা হয়, ওয়া তুজাহিদু আনিদ দুনিয়া, লোকটি দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে। রাসূল বলে দিয়েছেন, মাল মাইয়িতু ফিল কবরে ইল্লা কাল গারিকিল মুতাগাউয়িস ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকু মিন আবিন আও উম্মিন আও সাদিকিন আও আখিন্না। তোমার মা বাবা যারা কবর জগতে, তোমার ভাই বোন যারা কবর জগতে, তারা কবরের মধ্যে কেমন অসহায়। একটা নদীতে যদি একটা লঞ্চ ডুবে যায়, নৌকা ডুবে যায়, নৌকার যাত্রীগুলো যেমন নিজের জীবন রক্ষার জন্য কত কষ্ট করে চেষ্টা করে, একটা কলা গাছের ভেলাও যদি পায় কত মহা খুশি হয় না? কলা গাছটার উপর ভর করে, কাঠের উপর ভর করে তার জীবনটাকে রক্ষা পায়। রসুল বলেন, জীবিতরা যদি সূরা ফাতিহা 3 বার, সূরা ইখলাস 10 বার, 11 বার দরুদ শরীফ পড়ে, সদকা করে, দান করে, মিলাদ মাহফিলে শুধু দোয়া করে, এই দোয়াগুলো আমরা যখন কবরে বসে পাই, একটা মানুষকে হাদিয়া দিলে যা না খুশি হয়, তার চেয়ে কোটি গুণে খুশি হই তোমরা যখন আমাদের জন্য দোয়া করো। আল্লাহু আকবার। এই জন্য মাইয়াদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? কি বলে, আছে না নাই? রসুল বলে দিয়েছেন, ইন্না উম্মতি উম্মাতুম মারহুমা, আমার উম্মত হচ্ছে মরহুম উম্মত। এরা যখন কবরে ঢুকবে, গুনার পাহাড় নিয়ে ঢুকবে, কবর থেকে যখন বের হবে একটা গুনাও থাকবে না। সাহাবীরা বলল, হুজুর গুনাহগুলো যাবে কোথায়? নবীজি বলেন, এই যে তোমরা একজন আরেকজনের জন্য দোয়া করেছো, এই দোয়ার বদলতে দেখবে একটা গুনাও নাই। আল্লাহু আকবার বলেন। কিন্তু একদল মানুষ তো এখন এমন বের হয়েছে, কয় দোয়া মুনাজাত লাগে না, আছে না নাই? একদল মানুষ এরকম বের হয়েছে, বলে দোয়া লাগে না, মুনাজাত লাগে না। দেখবেন আগামীকাল জুমার দিন, নিয়ম হলো জুমার দিন প্রথমে যিনি পা রাখবেন তার আমার নামে একটা উট কুরবানির সওয়াব রেখে দেওয়া হবে। নেক্সটে যিনি যাবেন তার আমার নামে একটা গরু কুরবানির সওয়াব রেখে দেওয়া হবে। এরপরে যিনি যাবেন একটা দুম্বা কুরবানির সওয়াব, সর্বশেষ যিনি একটা ডিম আল্লাহ রাস্তায় দান করলে এই পরিমাণ সওয়াব পাবে। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে যাবে, দুখুলুল মসজিদ পড়বে, তাহিয়াতুল উযু পড়বে, কাবলাল জুমা পড়বে, এরপর খুতবা শুনবে, 2 রাকাত ফরজ নামাজ পড়বে। খুতবা হলো 2 রাকাতে, আর 2 রাকাত হলো নামাজে, মোট 4 রাকাত জোহরের ফরজ না, 2 রাকাত খুতবায় আর 2 রাকাত হলো আপনার কিসে? নামাজে। এরপর আবার বাদাল জুমা পড়বে 4 রাকাত, 2 রাকাত সুন্নাত পড়বে, নবীর প্রতি দরুদ পড়বে, মিলাদ পড়বে, সালাম দিবে, দুটো হাত তুলে মোনাজাত করবে। এটা হলো নিয়ম। কিন্তু দুঃখজনক হলে সত্য, জুমার দিন দেখবেন যাবে সবার শেষে, আসবে সবার আগে। কাবলাল জুমাও নাই, বাদাল জুমাও নাই, দোয়াও নাই, মুনাজাতও নাই। আবার আসার সময় আরেকজনের জুতা পাল্টাই নিবে। এরাই হচ্ছে জুতো চোর। বলেন এরা কি চোর? এরাই হচ্ছে জুতা চোর। এদের কাছে দোয়া নাই। অথচ আমার রাসূল বলেন, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে আল্লাহর কাছে চাইতে জানে না আল্লাহ তার প্রতি রাগ করেন। 5 ওয়াক্ত নামাজের পরে দোয়া করো। সুনান তিরমিজি 3499 নম্বর হাদিস। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, আয়ুদ দুআয়ে আসমা, হুজুর কোন দোয়াটা আমার আল্লাহ তাড়াতাড়ি কবুল করেন? নবীজি বলেন, দুবরা সালাওয়াতিল মাকতুবা, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় এই দোয়া আমার আল্লাহ দ্রুত কবুল করে নেন। তাহাজ্জুদের সময় যে দোয়া করা হয় এই দোয়া আমার আল্লাহ দ্রুত কবুল করে নেন। 5 ওয়াক্ত নামাজ তাহাজ্জুদের পরে দোয়া করবেন, জুমার নামাজের পরে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, সওয়াবগুলো 1000 গুণ আল্লাহ বাড়ায় দেন জুমার দিনের সওয়াব। আল্লাহু আকবার বলেন। জুমার দিন এমন একটা সময় আছে, এই সময় দোয়া করলে কখনো মিস হয় না।
এই সময়টার ব্যাপারে 77টা বক্তব্য আসে, ওলামায়ে কেরাম একমত হয়েছেন সে সময়টা হলো সূর্য ডুবার আগ মুহূর্তে, জুমার দিন। সূর্য ডুবার আগ মুহূর্তে 10টা মিনিট আগে আপনি, আগামীকাল সূর্য ডুবার আগে 10 মিনিট আগে আপনি যান, আপনি আল্লাহর কাছে যা চাইবেন বৈধ জিনিস আল্লাহ সেটা দান করবেন। আল্লাহু আকবার বলেন। জুমার দিনটা অত্যন্ত বরকতপূর্ণ, দোয়া লাগে না। একটা মানুষ মারা যাওয়ার পরে তার চাওয়া এবং পাওয়া হলো দোয়া। কথা বলেন কি দোয়া? গরু ছাগল মরলে আমরা দোয়া করি না, কুত্তা মরলে আমরা দোয়া করি না, পাখি মরলে দোয়া করি না, বিড়াল মরলে দোয়া করি না, কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ মরলে আমরা দোয়া করি। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, কোনো মানুষ যখন মারা যায় সমস্ত আমলনামা তার বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমল তার জারি থাকে। তার মধ্যে সদকায়ে জারিয়া করলেন, একটা মাহফিল করলেন, মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, আরেকজন নেককার সন্তান রেখে গেলেন। ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু, নেককার সন্তান আল্লাহর কাছে যখন বলে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে নেন। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য দোয়া আছে না নাই? জানাজার নামাজের পরেও দোয়া করবেন। জানাজার নামাজের পরেও কাতার ভেঙে দোয়া করা জায়েজ, দাফনের পরে দোয়া করা হলো সুন্নত। 3 দিন পরে, 5 দিন 7 দিনের পরে আপনি যদি ইসালে সওয়াব করেন, গরিব দুঃখীদেরকে খাওয়ান, কোরআন খতম করেন, তসবিহ তাহলিল পড়েন, দোয়া মোনাজাতের মাধ্যমে ইসালে সওয়াব করেন, নিঃসন্দেহে এগুলো জায়েজ আছে না নাই? কি বলেন, আছে না নাই? এগুলোর পিছনে অনেক মানুষ এখন লেগেছে, এগুলো নাই, একের পর এক উঠিয়ে দিতে চাচ্ছে, এগুলো করবেন না। আল্লাহ রাসূল বলছি, এই পৃথিবীতে ইসলামের বিজয় হবে, সেই দিন আর বিশ্বে দূরে নয়। ইসলামের বিজয় আমরা সামনে দেখতে পাচ্ছি। আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ। বিজ্ঞানীরা বলছেন 2050 সালে সবচেয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম যে জাতিটি হবে সেই জাতিটির নাম হচ্ছে মুসলমান, সংখ্যাগরিষ্ঠ দিক থেকে। এবং হোয়াইট হাউসে, আমেরিকার হোয়াইট হাউসে কালিমা খচিত পতাকা, তাওহীদ ও রিসালাতের পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। উড়বে না? মনে রাখবেন, আমরা যেমন উম্মত হিসেবে শ্রেষ্ঠ, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাদের এজেন্ডা দুইটা, ভালো কাজের আদেশ দিব, খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করব। কারণ আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমাদের কোরআন শ্রেষ্ঠ, নবী শ্রেষ্ঠ। কেমন শ্রেষ্ঠ নবী? যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জগতের সমস্ত নবীদের ম্যাগনেটিক যত পাওয়ার ছিল সব পাওয়ার আমার নবীর সিনায় দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীকে উম্মে হানির ঘর থেকে নিয়ে সিনাটা চাক করিয়ে ইয়াসরিব, বেথলেহাম, বাইতুল মুকাদ্দাস, এরপর নবীজি সিনাটা চাক করে ইয়াসরিব, বেথলেহাম, বাইতুল মুকাদ্দাসের পরে নবীজি সমস্ত নবীদের নামাজ পড়ালেন। বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার পরে নবীজি জান্নাতি গাড়ি বোরাকে উঠে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নেপচুন, Pluto galaxy, Milky Way, Nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে আমার নবী প্রথম আকাশ আদম নবীর সাথে, দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহইয়া, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চমে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠে মুসা কালিমুল্লাহ, সপ্তমে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দেখা করে সিদরাতুল মুনতাহা 70,000 নূরের পর্দা পার দিয়ে আর সাজিমে গিয়ে আল্লাহকে দেখে উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। 45 কমালেন, 5 ওয়াক্ত থাকলো, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সওয়াব কিন্তু কম হয় নাই, 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবেন। সে নামাজ নিয়ে কত কারিশমা চলতেছে। আমরা হানাফি মাযহাব মতে আমরা নামাজে দাঁড়াবো, 4 আঙ্গুল ফাঁক থাকবে নামাজের দুই পায়ের মাঝখানে, হাত উঠাবো এই পর্যন্ত, হাত বাঁধবো নাভির নিচে। ইমাম কেরাত পড়লে আমাদের আর কেরাত লাগবে না। ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে, আমরা আমিন বলবো। ইমামও চুপি চুপি সারে বলবে, আমরাও চুপি চুপি সারে বলবো। নামাজ সালাম ফিরাবো, দোয়া করব, বিদায় হয়ে যাব। এগুলো আমরা হানাফি মাযহাব মতে নামাজ আদায় করি। কিন্তু একদল দোস্ত বুজুর্গ বের হয়েছে, মাযহাব নাই, তরিকা নাই, পীর মুরিদি লাগে না, নাই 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 নাই, খালি নাই নাই নাই, তুমিও নাই আমিও নাই, কেমন মজা হবে বুঝবা। দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আর কেউ কারো কোনো খোঁজ খবর নেবে? কে বলেন কেউ কারো কোনো খোঁজ খবর নেবে নাকি? এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, যেহেতু এটি একটি সুন্নি সম্মেলন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাগুলো আমরা যেটুকু শুনলাম, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি আমাদের ঈমান থাকতে হবে। আমানতু বিল্লাহ ওয়া রাসূলি, রসুলের প্রতি আমাদের ঈমান। আমার নবী মানুষ ছিলেন, ফেরেশতাও না, জিনও না, নবী মানুষ। তবে আপনার আমার মতো সাধারণ মানুষ আমার নবী নয়। নবী কি সাধারণ না অসাধারণ? বলেন না, নবী সাধারণ না অসাধারণ? ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, বাদে আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। এক কথায় বলবো, আল্লাহর পরেই হচ্ছে আমার নবীর মর্যাদা। ওয়া হাসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররান কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা। আল্লাহু আকবার বলেন। এই চোখ কখনো আপনার চেয়ে সুন্দর কাউকে দেখে নাই, কোন নারী আপনার চেয়ে সুন্দর কাউকে জন্ম দেন নাই, আপনার চেয়ে সুন্দর আর কেউ নাই। সে নবী কি কিয়ামতের দিন আমাদের সুপারিশ করবে না? নবী মাকামে মাহমুদের সেজদায় পড়ে থাকবেন, আল্লাহ বলবেন দোস্ত ইরফা রাসাকা, আপনি মাথা উঠান, সাল তুতা, আপনি চান, ইশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে গ্রহণ করা হবে। রসুলের রোজায় লেখা, শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি নবী নিজে তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। তা আমরা কি নবীজির শাফাআত চাই কি চাই না? কি বলে নবীজির শাফাআত চাই? অবশ্য আমরা নবীজির শাফাআত চাবো। নবীর এক শাফাআতে প্রথম চোটে 70,000 বিনা হিসাবে জান্নাতি।
আল্লাহু আকবার বলেন। সেই নবীর সুন্নাহকে আঁকড়ে ধরবো, 5 ওয়াক্ত নামাজ পড়বো, জুমার নামাজ পড়বো, কাবলাল জুমা বাদাল জুমা পড়বো, সুদ খাবো না, ঘুষ দিব না, সুদে 73টি গুনাহ, সবচেয়ে ছোট্ট গুনাহ নিজের মায়ের সাথে জেনা করা, গীবত করব না, শেকায়েত করব না, হিংসা করব না, বাসায় পর্দা করব। যাদের মুখে দাড়ি উঠেছে দাড়ি কাটবেন না, ছাড়বেন না, দাড়িটা রেখে দিবেন। এটা আল্লাহর দেওয়া, এটা ফেতরাত, এটা আপনি এটা রেখে দেন, এটা আপনার কবরে গেলে এটা আপনার সাথী হবে। আল্লাহু আকবার বলেন। যারা প্রবাসী আছে এই সুন্দর প্রোগ্রামটি অ্যারেঞ্জমেন্ট করেছেন, আল্লাহ প্রবাসীদের জীবনকে সুখময় করে দিন। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া উজান মেহেরপুর আঞ্চলিক শাখার উদ্যোগে এই প্রোগ্রামটি, আল্লাহ এই যুবকদেরকে কবুল করুন। কলেজার টুকরা যুবকরা এই সুন্দর আয়োজন করেছে। আসলে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও সময় তো আর 1 মিনিট আছে, আমি চাইছিলাম যে আর অনেকক্ষণ কথা বলবো, তা আমি 10টার মধ্যে কিন্তু চলে আসছি, 10টা 1 বাজে যখন আসি। যাই হোক, হয়তো বা প্রোগ্রামের শিডিউলে একটু ঝামেলা হয়েছে, সবাইকে তো সময় দিতে হবে। আমি যতটুকুনি বলেছি আল্লাহর রাস্তে এই কথাগুলো একটু মান্য করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবার উপস্থিতিকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, এবছর যেহেতু ওয়াজ করতে পারলাম না, আগামী বছর যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ কমপক্ষে 1.5-2 ঘন্টা কথা বলবো এবং আগে আসার চেষ্টা করব। আজকে হঠাৎ করে একটা প্রোগ্রাম আমাদের হয়ে গেছিল প্রধান উপদেষ্টার সাথে, যে কারণে অনেক চড়াও দামে ফ্লাইটের টিকিট কেটে আমি কিন্তু আমার শিডিউল জাস্ট টাইমে, আমাকে 10টা শিডিউল লেখা, আমি কিন্তু জাস্ট টাইমে আসার চেষ্টা করেছি। তো একটু সমস্যার কারণে হয়তো বা আসতে আমার দেরি হয়েছে। আমি জাস্ট টাইমে এসেছি, আপনারা এখানে আনতে একটু দেরি করেছেন, যে কারণে কথা আমার মনের কথাগুলো অনেকগুলো মানে জমে আছে, কথা যে বলবো এই সময়টুকু তো পাচ্ছি না। যেটুকু বলেছি সেগুলো আমরা সবাই যেন আমলে আনতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন। আল্লামা সাহেব কেবলা ফুলতুর রহমতুল্লাহ আলাই, আল্লাহ তার দরজাকে আল্লাহ বুলন্দ করুন। এলাকার জেন্দা মেরদা যারা আছেন, জেন্দা মুর্দা সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। প্রবাসীদের জীবনকে সুখময় করে দিন। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে মদ, জুয়া, গাঁজা, আফিন সহ বাজে কাজ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। যাদের পরীক্ষা চলছে আল্লাহ তাদের পরীক্ষায় কামিয়াবি নসিব করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।